আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমি স্ক্রিনে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে বাঁশের তৈরি, খুব অল্প খরচে বাঁশের তৈরি লেয়ার মুরগির খাঁচা। এই যে দেখাচ্ছি এগুলো হচ্ছে পুরোটি বাঁশের সেট। একটি হবে লেয়ার মুরগির খাঁচা। এগুলোতে এই যে মুরগি, এগুলো হচ্ছে লেয়ার মুরগি, এগুলো এখানে উঠানো হবে। তো মুরগিগুলোর বয়স প্রায় 80 দিন। দেখেন আমরা এগুলোকে এখানে বাঁশ ব্যবহার করেছি, মুরাল বাঁশ, অর্থাৎ যেটাকে জাই বাঁশ বলা হয় অনেক জায়গায়। এবং পাশাপাশি এখানে বরাক বাঁশ আমরা যে স্ট্যান্ড তৈরি করেছি, এখানে বরাক বাঁশের স্ট্যান্ডগুলো দিয়েছি, যে খুঁটিগুলো, আর বাদ বাকি সবগুলো জাই বাঁশ। তো এই খাঁচাগুলোর গ্যারান্টি হবে দু বেস, দু বেস পর ওগুলোকে আপনার আবার নতুন করে তার কাটা মারতে হবে। তো আমাদের খাঁচা বসানো শেষ। এখন আমরা এই যে যেগুলো দিচ্ছি এগুলো হচ্ছে পানির পাত্র এবং খাদ্যের পাত্র হুক। এই হুকের ভিতরে আমাদের হুকের উপরে আমাদের খাদ্য এবং পানির পাত্র বসানো হবে। তো আমাদের কাজ শেষ। এখন পানির পাত্র এবং খাদ্যের পাত্র যে পানিটা পরীক্ষা করব, লেভেলটা দেখব, লেভেল দেখানোর পরে আমাদের কাজ শেষ হবে। তো এরকম করে যদি কোনো ভাই আপনার যে আমরা <clears throat> যে উচ্চতাটা রয়েছে এই উচ্চতাটার ভিতরে লোহার খাঁচার যতটুকু উচ্চতা থাকে ঠিক তেমনই বাঁশের খাঁচার উচ্চতা। এই যে দেখাচ্ছে, এই যে বাঁশটি এটির মধ্যে এসে ডিম এসে আটকে থাকবে। অনেক ভাই বলে যে লিডার পরে লিডার আটকে যায়, সেই ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি এইরকম খাঁচা করে বসায় নিলে আপনার কখনো লিডার কিংবা 20টা মুরগির এগুলো খাঁচার উপরে আটকানোর কোনো অপশন নেই। এটি হচ্ছে তিনটি গলি, এই রাস্তাটায় ঘরটা হচ্ছে পুরোপুরি 25 ফিট, এই সাইডের রাস্তাটা 3 ফিট, এই রাস্তাটা রাখা হয়েছে 3 ফিট এবং মাঝখানের যে খাঁচাটা বসাইলাম সেটা হচ্ছে 8 ফিট। এটি হচ্ছে 4 ফিটের একটি রাস্তা। আর একদম ওই সাইডে এটি হচ্ছে হাঁটার পথ এবং এই পাশে যে রাস্তাটি এটি হচ্ছে আপনার 3 ফিট, 25 ফিট একটি ঘর। ড্রেনগুলো করা রয়েছে 6 ফিট করে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গেই থাকবেন এবং যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই এবং লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তো যদি কোনো ভাই এরকম করে বাঁশের তৈরি খুব অল্প খরচে লেয়ার মুরগির খাঁচা বাঁশ দিয়ে তৈরি করে নিতে চান, সেটা যে কোনো জায়গাতেই হোক, কিংবা তাছাড়াও আমাদেরকে অর্ডার দিলে আমরা তবে আপনার গন্তব্যে গিয়েও কাজ করে দিয়ে আসবো এবং অর্ডার দিলে আমরা আমাদের সব কিছু নিয়ে কাজ করব। তো এটি হচ্ছে দেখুন, এখানে কিন্তু মোটর দিয়ে ধোয়া যাবে, এখানে ভিতরে ঢোকার কোনো অপশন নেই, বাইরে থেকে আপনি ধুতে পারবেন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ।
এটি হচ্ছে ভিতরের সেট। এই ড্রেন এখানে করা হয়েছে যে ড্রেনের মধ্যে যে 6 ফিট যে ড্রেনটা থাকে, এই ড্রেনটার ভিতরেই খাঁচাগুলো সবগুলো বসেছে এবং বিষটাগুলো ড্রেনেও পড়বে, মোটর দিয়ে ধুয়ে দিলেই চলে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত।
আর নড়বেন না, আর নড়বেন না। যখন দরকার তখন সত্যি কোনো দ্বিধাবোধ করেন না, এক সত্যি দ্বিধাবোধ করেন না, কোনো কথা দ্বিধাবোধ করেন না, ওই সব
পরে যেমন উঠা লাগে না,
এই মুখে নাম্বার
এই মুখে লম্বা, ওইটা মনে উঠে আমি
ওইটা প্রথম আমরা করে দিছি,
ওইটা মনে ওই খাঁচার উপর মনে পানি পরিষ্কার করতে হয়।
আর
আর পরে যেটা করতেছি সম্ভবত ওইটা মনে করা লাগে না, ওইটা মনে নিচে দিয়ে করা লাগে।
ওটা ওই যে 14 ফুটি খাটো দেওয়া,
কোনো সমস্যা নেই। এই যে এটা খাদ্য।